মুসলমান ভাইরা রে আমার, আর লম্বা নয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। বিবি ডাক দেয়া কয়, সাহাবীরা রে, তোমাদের ভিতর থেকে একজন মুরব্বী সাহাবী জানাজার নামাজটা পড়ানোর জন্যে আমার স্বামী আব্দুল্লাহ ইবনে আব্বাস ওসিয়ত কইরা গেছে, কোন যুবক মানুষ যেন আমার স্বামীর জানাজাটা না পড়ায়, কোন যুবক যেন আমার স্বামীর জানাজাটা না করে, একজন মুরব্বী সাহাবী দিয়া আমার স্বামীর জানাজাটা পড়াইবে। মুসলমান ভাইরা রে আমার, হঠাৎ করে জানাজার নামাজ যখন শুরু হইয়া যাবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন কাফন রেডি, জানাজার মাঠে যখন অ্যাটেন্ড করছে, শত শত মুসল্লিয়ানে কেরাম দাঁড়ায়া গেছে। আর লম্বা নয়, অল্প সময় স্বল্প কথার মাধ্যমে আখিরি মোনাজাত দিয়ে চলে যাব। বন্ধুরে, যেহেতু আরেকটা মাহফিল আপনারা শুনেছেন, আমার মধুপুরে আছে। মুসলমান বাজান, আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোইকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ রূপে সৃষ্টি করার পরে আমি আল্লাহ ওই সমস্ত মানুষদের হেদায়েতের জন্যে, পথ প্রদর্শনের জন্যে আমি আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে, ওই সমস্ত গুমরাহি মানুষগুলাকে ভালো বানাবার জন্যে, অসভ্য মানুষগুলাকে সভ্য বানাবার জন্যে, ইমানি অন্ধকারে অচ্ছন্নর ভিতরে পড়ে থাকা মানুষগুলাকে আলোর পথ দেখাবার জন্যে আমার মাওলা তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহর কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আমার মাওলা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় নম্বরে নবীজির উপরে মানবতাকে মুক্ত করার জন্যে আমার আল্লাহ তিরিশ পারা নূর নামক কুরআন নাজিল করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলাকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, যারা আমার এই কোরআনের ডাকে সাড়া দিবে, যারা আমার এই কোরআনটাকে আঁকড়ায় ধরবে, যারা এই কালামুল্লাহ পাক দিয়ে তার সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবনটাকে পরিচালনা করবে, তাদেরকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। এ মুসলমান বন্ধুরা রে, এক নম্বর পুরস্কার আমার আল্লাহ ডাক দেয়া কই, বান্দা শোনো, আমি আল্লাহ পিছনের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাস। এক নম্বরে বান্দা বান্দির আমল আমার পিছনের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করব। দ্বিতীয় নম্বরে ইলাল জান্নাত, আমল নামায় আমি আল্লাহ জান্নাত দিয়া ধন্য করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, পর্দার আড়ালে মহিলা মা বোনেরা কোনো দিকে কোনো প্রকার নজর করবেন না। দেখেন কোরআনের ডাকে সাড়া দিলে আমার আল্লাহ কেমনে জিন্দেগির গুনাহ মাফ করে, আমল নামায় আমার আল্লাহ কেমনে জান্নাত দিয়া ধন্য কইরা দেয়। মুসলমান বন্ধুরা রে আমার, এ বলিভদ্র এলাকার বাবাজিরা, ধনবাড়ি উপজেলার বন্ধুরা, কোনো দিকে কোনো প্রকার খেয়াল করবেন না, দিলের কানটা লাগাইয়া আজকের এই মাহফিল শেষ মাহফিল মনে করে কথাগুলি শুনবেন বন্ধু। মুসলমান বাজান, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাত্রিবেলা যখন ঘুমের ঘরে ঘুমায়, হঠাৎ করে রাত্রি যখন গভীর হইয়া যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস চোখের পানি ফেলাইয়া অজরে কান্দে, গুংরায় গুংরায় কেমন জানি কান্নাকাটি আরম্ভ করে দিছে। পাশে স্ত্রী হঠাৎ করে চাইগা গেছে, ডাক দিয়া কই, স্বামী আমার, আপনি চোখের পানি ফেলাইয়া অজরে কেন কান্দেন, কি হইছে জলদি করে আমারে বইলা দেনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে কই, বিবি রে, আমি কেন কান্দি শুনবেনি? আমার কান্নার কারণ হইল আমি বুঝি আর এই জগতে বাইচা থাকবো না, আমি বুঝি এই জগৎটা ত্যাগ কইরা অন্ধকার কবর জগতে চইলা যাব। এ বিবি শুইনালে শুইনালে আমি স্বপ্নে দেখলাম মৃত মানুষ কবর থেকে আমারে ডাকে, এ বিবিরা, এ সৈনালি, আমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব তার আগ মুহূর্তে আমি তোমারে আজকে দুইটা ওসিয়ত করি। এক নম্বর ওসিয়ত, তোমার গর্ভের ভিতরে একটা সন্তান দেখা দিছে বিবিরে, তোমার এই গর্ভের সন্তানটা আমি মারা যাওয়ার পরে ছেলে হোক বা মেয়ে হোক কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইবা, কোরআনের তালিম দিবা। দুই নম্বর ওসিয়ত, আমি মারা যাওয়ার পরে আমার জানাজা নামাজটা কোনো যুবক সাহাবী দিয়া করাইবি না। মুসলমান বন্ধুরা রে আমার, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন, কোনো দিকে কোনো নজর নাই। আমার বাবা জিরা স্বামী স্ত্রীর ভিতরে কথা কবতন হতে হতে হঠাৎ করে মুয়াজ্জিন ফজরের আজান দিয়া ফেলাইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কই, বিবিরা, মুয়াজ্জিন ফজরের আজান দিয়েছে, বিবিরে আমি নামাজরত অবস্থায় আমি নামাজ পড়ার জন্য যাবার নিগা চাই। এবার বন্ধুরা রে, আব্দুল্লাহ ইবনে আব্বাস হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে রওনা হইয়া গেল। হাঁটি হাঁটি পা পা করে মসজিদের দিকে রওনা হইয়া যায়। মসজিদে যাইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস ফজরের নামাজ পড়িয়া বাড়ির কিনারায় যখন আসছে, নজর করে দেখে রে বাবা রেখে যাওয়া একটা খেজুর গাছ, এই খেজুর গাছের ডালে একটা পাচি পাখি কিচিরমিচির শব্দ করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া কই, পাখি রে, এই খেজুর গাছের ডালে বসে কেন কিচিরমিচির আওয়াজ দাও? পাখি ওইখান থেকে মানুষের বাসায় ডাক দেয়া কই, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি পাখি না, আমি পাখি না, তোমার বুঝি মরণের ডাক ডাক আইসা গেছে, মালাকুল মউত তোমারে পাকড়াও করবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস শুইনালাও, তুমি যেদিন মারা যাইবা তোমার জানাজার সময় আমি এমন একটা ঘটনা ঘটাইব যেই ঘটনাটা ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণালী অক্ষরে লেখা হয়ে যাবে। পাখি ডাক দেয়া কয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি যখন মারা যাইবা তোমার জানাজার সময় আমি এমন একটা ঘটনা ঘটাইব যেই ঘটনাটা ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণালী অক্ষরে লেখা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওসিয়ত করছে কয়টা? দুইটা। এক নাম্বার ওসিয়ত, গর্ভ থেকে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইবি। দ্বিতীয় নম্বর ওসিয়ত, আমার জানাজার নামাজটা একজন মুরব্বী সাহাবীকে বলবি, জানাজার নামেন না, ভালোবাসবেন না। মুসলমান ভাইরা রে আমার, এই পাখি আকাশে উড়ন্ত অবস্থায় কিচিরমিচির শব্দ করে, হঠাৎ করে সাহাবায়ে কেরাম নজর করে দেখে পাখি আর কোনো দিকে যায় না। আইসা আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশের মোটনটা পা দিয়া আস্তে আস্তে খুলে। মুরব্বী সাহাবী ডাক দেয়, কয় যুবকেরা উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই। একজন যুবক সাহাবী ডাক দেয়, কয় মুরব্বী সাহাবী গো, আপনি আমার পারমিশনটা দেন, আমি এর উপরে আক্রমণ করে এই পাখিটাকে হত্যা কইরা ফালাইব। এ বন্ধু বাঙালি, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন, কোনো দিকে নজর দিবেন না। এইবার এই মুরব্বী ডাক দেয়া কই সাহাবী রে, আব্দুল্লাহ ইবনে আব্বাস ওসিয়ত করছে মুরব্বী মানুষ দিয়া জানাজা পড়ানোর জন্য। তার কারণটা হইল যুবকদের মেজাজটা ভালো থাকে না, এই পাখিরে মারা যাবে না, এই পাখি এমনিই থাক, এই পাখিটা এইখানে কি ঘটনাটা ঘটায় আমরা দেখবার জন্য অপেক্ষায় রইয়া গেলাম। পাখি আস্তে আস্তে লাশের মোটন খোলে, এই পাখি আব্দুল্লাহ ইবনে আব্বাসের মুখের সাথে পাখির মুখটা লাগায়া এই পাখি মানুষের বাসায় এই পাখির ঠোঁটটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঠোঁটের সাথে লাগায়া মানুষের বাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত করে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। অল্প সময়ের ভিতরে স্বল্প কথার মাধ্যমে বিদায় হইয়া চইলা যাইব। এ বাজান, কোনো দিকে কোনো নজর দিবেন না। দেখেন তো বাজান, দিলটা নরম হয় কি না, একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি না। আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করে কথা বলি। কখন জানি মালাকুল মাউত আজরাইল আইসা পাকড়াও করে নিয়ে যায়, কখন জানি রে কার বিছানাটা চিরতরে খালি হইয়া যায়। মুসলমান ভাইরা রে আমার, পাখি যখন মানুষের বাসায় কোরআন তেলাওয়াত করে, এই মুরব্বী সাহাবী ডাক দেয়া কই, পাখি রে, তুমি কেন মানুষের বাসায় কোরআন তেলাওয়াত করো? এইখানে কেন এই ঘটনাটা ঘটাইলা তোমার কাছে জানবার চাই। পাখি ডাক দেয় কই, মুরব্বী সাহাবী শুইনালেন শুইনালেন, আমি এখনই আপনাকে কোনো কথা বলতে চাই না। আপনি যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশটা দাফন কইরা কবরস্থ করবে না, ওই সময় আমি পাখি আপনার সাথে কথা বলবো। জোরে বলুন আল্লাহু আকবার। ডাক দেয়া কয়, পাখি ডাক দেয়া কয়, মুরব্বী সাহাবী গো, আপনি এখন যত প্রশ্ন আছে আমারে করেন, আমি কোনো প্রশ্নের জবাব দিব না। তবে এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ স্বয়ং সম্পূর্ণ শেষ করে যখন কাফনের ব্যবস্থা করবেন, কবরস্থ করবেন, ওই সময় আমি পাখি আপনাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনাদের খারাপ লাগতাছে, এইভাবে যদি আর দশ পনেরো মিনিট বলি, থাকবেন না যাবেন গা? থাকবেন না যাবেন গা? কারা কারা থাকবেন দুইটা হাত তুলে আল্লাহর দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। মুসলমান ভাইরা রে আমার, আর লম্বা নয়, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন, কোনো দিকে কোনো নজর নাই, এদিক সেদিক তাকাবেন না, আমার দিকে লক্ষ্য করেন বন্ধুরে। জীবনের শেষ মাহফিল মনে করে কথা বলি। পর্দার আড়ালের মা বোনেরা, অবশ্যই কিন্তু আলোচনা আপনাদের সম্মুখে ফিনিশিং দিব। এই পাখি কবর জগতে কেমনে কি ঘটনা ঘটাইলো এটা কিন্তু মনে রাখতে হবে। যেহেতু পর্দার আড়ালের অসংখ্য গণিত মহিলা মা বোনরা এসেছে, মহিলাদের জন্য আমি দুইটা মিনিট সময় নষ্ট করবার জন্য আমি আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে নিচ্ছি বন্ধুরে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিরে ডাক দেয়া কই, নবী আমার, আমি আয়েশার এই ডাইন ওরোটা আপনি মোহাম্মদের জন্যে আমার আল্লাহ বালিশ বানায়া দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আয়েশা রে, তোমার ডান উরুর উপরে আমি মাথাটা রাখলাম। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশার ডান উরুর উপরে মাথাটা রাইখা একটুখানি আরাম করে, আয়েশা ডাক দেয়া কই, নবী আমার, আমার আল্লাহ এই ডান হাতের আঙ্গুল গোলা আপনি মোহাম্মদের জন্যে চিরুনি বানায়া দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে কই, আয়েশা রে, আমার শরীরে তুমি তেল মালিশ করে দাও। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশাকে বললেন, আয়েশা আমার শরীরের ভিতরে তুমি তেল মালিশ করে দাও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর শরীর মোবারকে তেল মালিশ করবে। ইনজিমিন টাইমে পিঠ বরাবর যখন আয়েশার হাতটা চইলা গেছে, নজর করে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের ভিতরে কেমন জানিস ছোট ছোট কালো কালো ছিদ্র ছিদ্র দাগ দেখা যায়। আয়েশা ডাক দেয়া কই, নবী আমার, আপনার পিঠের ভিতরে কোনোদিন বসন্ত হয়েছিল নাকি? আয়েশা যখন নবীজিরে প্রশ্ন করে, নবী আমার চোখের পানি ফালায়া কান্দে, আয়েশা রে, এই দাগগুলা কোনো বসন্তের দাগ না, এই দাগগুলা কোনো বসন্তের দাগ না, শুনবেনি আয়েশা তোমারে আমি বলি, আমি যেদিন তাইফের ময়দানে কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, ওই সময় আবু জেহেলের কথা অনুযায়ী তাইফবাসীর নিষ্ঠুর কাফেরেরা এমনভাবে আমার উপরে নির্যাতন করছে, এমনভাবে আক্রমণ করছে, এমনভাবে আমার উপরে নির্যাতন চালাইছে। আয়েশা রে, আমার সফর সঙ্গী ছিল জায়েদ সাহাবী। জায়েদ সাহাবী নজর করে দেখে নবী আমার নড়ে না, নবী আমার নড়ে না, নবী কোনো কথা কয় না। জায়েদ সাহাবী বলে, আমি কাফেরদের যুবকদেরকে ডাক দিয়ে বললাম, যুবকেরা রে, তোরা আর আমার নবীরে মারিস না, মোহাম্মদ রসুলুল্লাহ বুঝি দুনিয়াতে আর নাই। তাই ফের যুবকেরা যখন চইলা গেল, জায়েদ সাহাবী বর্ণনা করেন, আমি পাথরগুলা উপর থেকে টাইনা টাইনা সরাইলাম। পাথরগুলা যখন আমি উপর থেকে টাইনা টাইনা সরাইলাম, ইনজিমিন টাইমে নবীজি আমার উপরের দিকে ভেসে আসলো। আমি নজর করে দেখি নবীজির জুব্বা মোবারক রক্তে লাল হইয়া গেছে, পায়ের জুতা মোবারক জমাট বাঁধা রক্তে আটকা গেছে। মুসলমান বাইরে আমার, জায়েদ সাহাবী নজর করে দেখা নবী আমার দুইটা ঠোঁট এইভাবে আস্তে আস্তে নাড়ায়, কোনো কথা কয় না। হঠাৎ করে নবী আমার ডাক দেয়া কয়, জায়েদ রে, পারবিনি আমি মোহাম্মদের একটা ফোঁটা পানি পান করাইতে? জায়েদ রে পারবিনি আমি মোহাম্মদের একটা ফোঁটা পানি দিতে? জায়েদ, পানির পিপাসা আমার কলিজা শুকায় যায়। জায়েদ সাহাবী বলে, আমি প্রত্যেকটা তাইফবাসীর ঘরে ঘরে যে গেলাম, ডাক দিয়ে কই তাইফের লোকেরা রে, পারবিনি মোহাম্মদের নামে একটা ফোঁটা পানি দিতে? পারবিনি মোহাম্মদের একটা ফোঁটা পানি পান করাইতে? পারবিনি রে মোহাম্মদের নামে এক ফোঁটা পানি দিতে? যেই নবী না হইলে এই দুনিয়ার জমিন, আসমান জমিন, দুনিয়া মানুষ রূপে কোনো কিছুই পৃথিবীতে আসতো না। ওই যেই নবীর উসিলায় সব পাইলে ওই নবীর জন্য একটা ফোঁটা পানি দিবিনি? আইসা নবীজিরে ডাক দেয়া কয়, নবী আমার, আপনি মুহাম্মদের নামে কোনো পানি নাই, একটা তাইফের ঘরে ঘরে থেকেও আপনি মুহাম্মদের নামে কোনো পানি মেলে নাই। মুসলমান ভাইরা আমার, যায় সাহাবী নবীজির কাছে বৈশা চোখের পানি ফেলা কান্দে। নবী আমার ডাক দেয়া কই, যায় আমার মাথাটা উঁচু করে ধর। বিশ্বনবীর মাথা যখন উঁচু করে ধরলেন, নবী আমার নজর করে দেখে দূরে একটা বকরি দেখা যায়, একজন মানুষ বকরি চড়াইতেছে। নবী আমার ডাক দিয়া কয়ে, যায় রে, ওই বকরির কাছে আমারে নিয়ে চলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নড়তে পারে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাঁটতে পারে না। যায় কই, নবী আমার কাঁধের উপরে ভর করে হাঁটি হাঁটি পা পা করে যখন বকরির কাছে চলে গেলাম, যায়া ডাক দিছি, চাচা গো, আপনি বকরির থেকে আপনি মোহাম্মদ রাসূলুল্লাহর নামে যদি আপনি বলেন আপনার অনুমতি নিয়া আল্লাহর নবী একটু দুধ পান করতে চাই। ইহুদি ডাক দেয় কয়, ও মোহাম্মদ, তুমি তো পাগল হইয়া গেছো, তাইফের যুবকেরা তোমার এমন আঘাত করছে, তাতেও তুমি শেষ করতে পারো নাই, তাতেও তুমি এখন পর্যন্ত আরো বেশি মাথায় তোমার সমস্যা দেখা দিছে। এ মোহাম্মদ শুইনা লাও, যেই বকরি এখন পর্যন্ত বাচ্চা দেয় নাই, এই বকরি কখনো দুধ দিতে পারে না, এই বকরির কাছ থেকে দুধ তুমি পান করতে পারবা না। যদি তুমি এই বকরির কাছ থেকে দুধ পান করতে পারো রে, আমি কথা দিলাম সর্বপ্রথম তোমার হাতে হাত রাইখা কালেমা পইরা মুসলমান হয়ে যাব। নবীজি ডাক দেয়া কয়, জায়েদ, বকরি আমার কাছে নিয়ে আসো। বকরি আল্লাহকে ডাকে, আল্লাহ আপনি আমার শরীরের সমস্ত তাজা রক্তগুলি মোহাম্মদের জন্য দুধ বানায় আমার কচি বোট দ্বারা বের করে দেন। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন, কোনো দিকে কোনো নজর নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া কই, আয়েশা রে, এই দাগের কথা তুমি জিগায়া আমার কলিজায় আগুন ধরায়া দিলে। আয়েশা, তুমি জাগের দাগের কথা আর জিগাইবা না। আয়েশা ডাক দেয়া কই, নবীজি, আমি আপনাকে একটা কথা বলার জন্য ইচ্ছা পোষণ করি। কি কথা বলবা বলো। ওগো নবী, আপনি তো দোয়া করলেই আপনার এই পিঠের সমস্ত দাগগুলা মুছে যাবে, আল্লাহর কাছে আপনি দোয়া করে না। আল্লাহর নবী চোখের পানি ফালায় অজরে কান্দে, ডাক দিয়া কয়, আয়েশা রে, আমি দোয়া করলে আমার আল্লাহ আমার পিঠের দাগগুলা মুছে যাবে। আয়েশা, এ আয়েশা, তোমাকে সাক্ষী রেখে বলি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, কাল হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার কোটি কোটি গুনাহগার উম্মতে মুহাম্মাদি যেদিন হাসরের ময়দানে জাহান্নামের কাতারে দাঁড়ায়া যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। এই আয়েশা শোনো রে, আমি হাসরের ময়দানে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবী, আমি নবীর এই পিঠের এক একটা কালো কালো দাগের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নিয়ে যাব। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন, কোনো দিকে নজর নাই। মুসলমান ভাইরা রে আমার, অবশ্যই কিন্তু আপনাদেরকে ওই পাখির আলোচনাটা শোনাবো। সাহাবী জিজ্ঞাসা করছে, পাখি রে তুমি কেন আসছো বলো, কি ঘটনা ঘটাইছো বলো, কেন তুমি কোরআন তেলাওয়াত করলা? পাখি বলছে, সাহাবী রে, আমি এখন তোমার কোনো প্রশ্নের জবাব আমি দেব না। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন তুমি কাফন দাফন স্বয়ং সম্পূর্ণ শেষ করে কবরস্থ করবা, ওই সময় আমি পাখি প্রশ্নের উত্তর দিয়ে দেব। মনে আছে তো আপনাদের? মনে আছে তো ইনশাল্লাহ? আপনাদের সময় এখানে নষ্ট করব না, অল্প সময়ের ভিতরে শেষ করে বিদায় নিয়ে চলে যাব। বন্ধুরে, ওই যে পাখি বলছিল আমি তোমার জানাজার পরে কবরস্থ করার পরে কথা বলবো। এই পাখি যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশটা কবরস্থ করছে, ইনজিমিন টাইমে নজর করে দেখে রে, নজর করে দেখে শত শত পাখি আইসা হাজির হইয়া গেছে। সাহাবী ডাক দেয়া কই, পাখিরা তোমরা কারা গো, এইখানে এত ভিড় জমাইতেছো কেন, এখানে কতজন সদস্য আছো? পাখি ডাক দেয়া কই, ও সাহাবী শুইনালেন, এখানে আমরা যতজন আছি আরো অনেক পাখি, হাজার হাজার পাখি এখানে অ্যাটেন্ড করছে। সাহাবী ডাক দেয়া কই, পাখিরা তোমরা কারা বলো? একজন পাখি ডাক দিয়া কই, সাহাবী শোনেন, আমরা কোনো পাখি না, আমরা এমন একজনের অর্ডারে, আমরা এমন একজনের পারমিশনে এখানে আসছি, যেই পারমিশনটা আমার আল্লাহ আমাদেরকে জান্নাতের ফেরেশতাদেরকে আমাদেরকে জান্নাতে ফেরেশতা বইলা আমরা জান্নাত থেকে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরস্থ করার জন্য এই জায়গায় আসছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস কোন আমলটা করছে, কি জন্য আল্লাহ জান্নাত থেকে ফেরেশতা পাঠাইছে? আব্দুল্লাহ ইবনে আব্বাসের কোন আমলটা পাখিরে বলো। পাখি ডাক দেয়া কয়, সাহাবী শুনবেননি শুনবেননি কোন আমলটা? আব্দুল্লাহ ইবনে আব্বাস স্বপ্নে যুগে যখন মৃত্যুর এলান পাইছে, তার রেখে যাওয়া বিবির গর্ভের ভিতরে সন্তানটা, এই সন্তানটা ছেলে হোক বা মেয়ে হোক, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইবার নিয়ত করার কারণে আমার আল্লাহ এই নিয়তটা করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কাছে আত্মসমর্থন করার কারণে, কোরআনের কাছে নিয়ত করার কারণে আল্লাহ তাআলা তার পিছনের জিন্দিগির গুনাহ মাফ করছে, আমলনামায় জান্নাত দিয়া ধন্য করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত থেকে জান্নাতি ফেরেশতা কবরের ভিতরে পাঠায়া দিছে। জিন্দিগিতে কোনোদিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরে আযাব হবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই আলোচনা বোঝার জন্য তৌফিক দান করেন। আমাদের নিয়ত করতে হবে, আমার একটা সন্তান, আমার একটা ভাতিজাকে যেন আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাই, যার দরুন আমার আপনার কবর আযাব বন্ধ হয়ে যাইতে পারে। এই মাদ্রাসার সাক্ষী, এই মাদ্রাসায় যখন রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত হয়, ওই সময় আল্লাহ রহমতের সকিনা নাজিল হয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই কোরআনের আওয়াজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার প্রত্যেকটা কবর আযাব চিরতরে বন্ধ করে দেয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। আরেকবার জুড়ে বলি সুবহানাল্লাহ। দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তার আগে আপনাদের মুহতামিম সাহেব সংক্ষিপ্ত আকারে।